নজর ছিল বৈভব সূর্যবংশীর দিকে। কয়েকদিন আগেই আইপিএলের নিলামে তাকে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে কিনেছে রাজস্থান রয়্যালস। মাত্র 13 বছর বয়সে কোটিপতি হওয়া বৈভব পাকিস্তানের বিরুদ্ধে ব্যর্থ। 282 রান তাড়া করতে নেমে মাত্র 1 রান করে আউট হন তিনি। পাকিস্তানের বোলারদের সামনে নিখিল কুমার ছাড়া ভারতের কোনো ব্যাটারি রান পেলেন না। ফলে 44 রানে হারতে হলো ভারতকে। প্রথম ম্যাচ জিতে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ শুরু করলো পাকিস্তান। এর আগে অনূর্ধ্ব 19 এশিয়া কাপে দু দলের মধ্যে 12টি ম্যাচ হয়েছিল। ভারত জিতেছিল 9টি, পাকিস্তান 3টি। পরিসংখ্যান ভারত এগিয়ে থাকলেও এই ম্যাচ দেখে একবার মনে হলো না এগিয়ে থেকে নেমেছে তারা। উল্টে পাকিস্তানের পরিকল্পনা অনেক বেশি স্পষ্ট দেখালো। অনেক বড় ব্যবধানে হারতে পারত ভারত, 200-র আগেই অল আউট হয়ে যেতে পারত তারা। কিন্তু শেষ উইকেটে লড়াই করেন মোহাম্মদ এনান ও যোধাজিৎ গুহ। বিশেষ করে এনান কয়েকটি বড় শট খেলেন, তবে ততক্ষণের খেলার ছবি স্পষ্ট হয়ে গিয়েছে, তাদের লড়াই জলে যায়। হেরে মাঠ ছাড়ে ভারত। প্রথমে ব্যাট করতে নেমে দুই ওপেনার শাহজাইব খান ও ওসমান খান পাকিস্তানের জয়ের ভিত গড়ে দেন। শাহজাইব আক্রমণাত্মক ক্রিকেট খেলছিলেন, অন্য প্রান্তে ওসমান ধরে খেলছিলেন। নতুন বল কাজে লাগাতে পারেনি ভারতীয় বোলারেরা। প্রথম 30 ওভারে পাকিস্তানে কোনো উইকেট ফেলতে পারেননি তারা। ওপেনিং জুটিতে 160 রান করে শাহজাইব ও উসমান। 60 রান করে উসমান আউট হলেও শাহজাইব নিজের ব্যাটিং চালিয়ে যেতে থাকেন। শত রান করেন তিনি। শেষ পর্যন্ত 147 বলে 159 রান করে আউট হন শাহজাইব। 5টি চার ও 10টি ছক্কা মারেন তিনি। অনূর্ধ্ব 19 এশিয়া কাপে ভারতের বিরুদ্ধে কোনো ব্যাটারের করা সর্বাধিক রান এটি।